এটা জাতীয় দলের ক্যাম্প নয়, তবুও সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের আউটারে গভীর মনোযোগে অনুশীলন দেখলেন Phil Simmons. এ দলের প্র্যাকটিসের হাই প্রোফাইল গেস্ট। সিলেটের টাইগারদের হেড কোচের এমন উপস্থিতির কারণটা স্পষ্ট হয় সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফরের জন্য জাতীয় দল ঘোষণার পর। এ দলের প্রথম দুই ওয়ানডের জন্য ঘোষিত স্কোয়াডের চারজনকে রাখা হয়েছে ন্যাশনাল টিমের দুই ট্যুরে। শামীম, ইমন, শরীফুল আর তানভীরকে হয়তো শেষবারের মতো পরখ করে নিয়েছেন ক্যারিবিয়ান কোচ।
হেড কোচ যাকে বলে, সো তার আদলেই তো আমরা যারা নিচে যারা কাজ করতেছি, হ্যাঁ, তারা তার কমান্ড শুনবো। প্রথম ম্যাচটা দেখবেন,
এ দল আর হাই পারফরমেন্স টিমের পারপাজই হলো জাতীয় দলের জন্য ক্রিকেটারদের রেডি রাখা। দীর্ঘদিন পর আবারও ব্যস্ত দুই ইউনিটি। তবে লাইমলাইটে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে bangladesh এ দলের হোম সিরিজ। ন্যাশনাল টিমের সাম্প্রতিক performance up to the mark না হওয়ায় স্কোয়াডে পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। আর সেই লক্ষ্যেই এই টিমের সিরিজটাও হতে পারে আদর্শ।
এরকম পারফর্ম করতে চাই যাতে আমরা আমাদের ন্যাশনাল টিমকে আমরা কিছু প্লেয়ার রেডি করে রাখতে পারি যে যে কোনো সময় ন্যাশনাল টিমে প্রয়োজনে তারা সেই সার্ভটা করতে পারে।
অবশ্যই একটা অপরচুনিটি। আমি অনেকদিন পর bangladesh এ রিপ্রেজেন্ট করতেছি আবার, তো আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি সবাই চাবে সবার জায়গা থেকে টিমের জন্য উইনিং কন্ট্রিবিউটটা করতে। যতবারই আমার কাছে মনে হয় যে খারাপ সময় থাকে, ওইখান থেকে নিজেকে মোটিভেট করে আবার চ্যালেঞ্জ নিয়ে ফেরার চেষ্টা করি।
এই সিরিজে সবচেয়ে বেশি আলোচনা ইনফর্ম শামীমকে ঘিরে। নিশ্চয়ই এ দলেও 360 ডিগ্রি ব্যাটিং অব্যাহত রাখতে চাইবেন তিনি। আর জাতীয় দলে ফেরার অপেক্ষায় থাকা ক্রিকেটারদের লক্ষ্য থাকবে ব্যক্তিগত মুন্সিয়ানা দেখিয়ে নীতি নির্ধারকদের নজর কাড়া।
আধুনিক ক্রিকেটে সবারই ইমপ্রুভ করার অনেক জায়গা থাকে। আমি সবসময় চাই নিজেকে ইমপ্রুভ করতে এবং টিমের জন্য উইনিং কন্ট্রিবিউট করতে।
শামীম আমাদের দেশের জন্য একটা এসেট। ও যেই জায়গায় ব্যাটিং করে, যেই স্টাইলে ব্যাটিং করে, এই ব্যাটিংটা খুবই প্রয়োজন। যেই শটসগুলো সে খেলেন, এটা তার নিজস্ব একটা ঢং। তো এই অনেক সময় আমরা আমাদের এই নিজস্ব ঢংগুলো আমরা নষ্ট করে দিই। তো অ্যাজ এ কোচ আমি এটা পছন্দ করি না।
সিরিজটাকে গুরুত্বের সঙ্গে নিয়েছে নিউজিল্যান্ডও। জাতীয় দলের ৯ জনকে রেখে দল পাঠিয়েছে তারা। লাক্কাতুরায় অনুশীলনেও বেশ সিরিয়াস সফররতরা।
No, it's not a concern. It's very hot.
বেশ গরম রয়েছে এখানে, তবে কন্ডিশন নিয়ে অত ভাবতে চাই না।
A lot hotter than back home at the moment.
bangladesh দলে অনেক ভালো মানের স্পিনার রয়েছে, তাদের সামলানো বেশ চ্যালেঞ্জিং হবে।
Yeah, like I said before, the boys were at training yesterday and not training today, and a lot of fluids getting on board, a lot of sweating.
তিনটি ওয়ানডের পাশাপাশি রয়েছে দুটি ৪ দিনের ম্যাচও। দুই ফরম্যাটের সিরিজে ভিন্ন দুই অধিনায়কের নেতৃত্বে খেলবে নিউজিল্যান্ড এ দল। অপু বণিক, সময় সংবাদ, সিলেট।